হ্যালো বন্ধুরা, আমাদের Dutta Poribar চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমাদের যে বাস্তবে পূজা করতে হয় সংক্রান্তি, আমরা যে পূজা করবো, পূজার জন্য সবাই যে রেডি করছি। ব্রাহ্মণ আসবে, ব্রাহ্মণ আসলে পূজা হবে। এই যে সব জোগাড় করা হয়েছে আমাদের, এখন ব্রাহ্মণ আসলেই হয়ে যাবে। এটাতে চুলা বানাইছি, যে চুলার মধ্যে আমরা এখানে পায়েস করতে হয় আমাদের। যে ব্রাহ্মণ এসে পায়েসটা করবে।
এই যে দেখো, এই দুটো এসেছে এখানে খেতে এসেছে। কখন থেকে তাড়াচ্ছি কিন্তু যাচ্ছেই না। দেখছো, এই যে গেল, চলে গেল। আমি এখানে বসে আছি এখন, পাহারা দিচ্ছি, নয়তো পাখিগুলো সব খেয়ে নেবে। পুরোহিত আসার সময় হয়নি এখনো, আর আসার পর পুজো স্টার্ট হবে। মা গেছে পুজো দিতে।
কয়টার সময় বেরিয়েছেন পূজা করতে? মানে ভোরবেলা পাঁচটা থেকে না?
ওই পাঁচটা পনেরো তো দিছি।
হ্যাঁ,
কি হ'ল, মেজি যোৱা যোৱা নাই? মইতো যাইলো। বিহু যাবি?
এত দুধ দিয়ে দিবেন নাকি?
এটা অত টাইম লাগবো।
এই শুচি ওম শুচি ওম শুচি ওম শুচি ওম অশোকান্তি রতকান্তি বিষ্ণুকান্তি বসুন্ধর মৃত্তিকা হরণ তপজন্ময় শ্রীগীতং গীতং ললাটিক শোভায় নমঃ। ওম শ্রী শ্রী বোধিসত্ত্ব নারায়ণ শৈব কৃষ্ণত পদ্মলাভং চিন্তিত বিষ্ণু কর্ণে মধুসূদন গুরুতে ঋষি বিক্রম সর্বাঙ্গে দামোদর তথা। ওম ব্রহ্মবনি সহস্রম শিববনি শতং শ্রী বিষ্ণু শিখবন্দন কর্মাহং করিষ্যে। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সর্বকিন্ন হুম ফট স্বাহা। এ ওম গঙ্গা যমুনাং চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু কুরুক্ষেত্র গঙ্গা প্রভাস পুষ্করিণী। ওম সূর্য সমাজমৎ কাল সন্ধি ভূত নহৎখপ পবন দিপতি ভূমি রাগ শঙ্খশ্রম ব্রাহ্মণং শাসনং মস্তকল্পতম সন্নিধিং কুরু। পৌষ মাসে ধনু রাশিস্থ ভাস্করে শুক্লপক্ষে চতুর্থী তিথৌ গোত্র কি?
রতন দত্ত, রতন দত্ত চিত্তমাসি গোত্র।
চিত্র মহর্ষি গোত্র শ্রীরতন দত্ত এতৎ গণপতি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী বাস্তু পূজন মহং কর্মাহম করিষ্যামি। নম। এষো সচন্দন গন্ধ বিল্লপত্র পুষ্পাঞ্জলি। ওম গাং গণেশায় নমঃ। বিনাশকরং দেবং হরম চরণং প্রণামহম। ওম ধ্যান সদস্য বৃদ্ধি মধ্যবর্তী নারায়ণ সরস্বতী সন্নিবিষ্ট কীর্তন মকর কুণ্ডল গণ গীতে দেব শঙ্খচক্র। ওম শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ। এষো সচন্দন গন্ধ পুষ্প। ওম শ্রী বিষ্ণুবে নারায়ণ।
ও ওইটাতে দিবেন তো।
দেবী ওম ভাস্করায় নমঃ। হে কৃষ্ণ করুণা হে কৃষ্ণ করুণা
হ্যালো বন্ধুরা, আমাদের এই যে বাস্তবিক পূজা হয়ে গেল। এখন আমরা প্রসাদ প্রসাদ নিয়ে যে বিতরণ করবো প্রসাদ। পুরোহিত চলে গেল এখন। এখন এই যে পূজা আমাদের কমপ্লিট। পুজোর প্রসাদ খাচ্ছি। হুম, খাও। বাস্তব পূজার প্রসাদ খাচ্ছি।